Hi friends, welcome. আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের বলেছিলাম পুচকুর মুখে ভাতের অনুষ্ঠানে দু বাড়ির থেকে পাওয়া সমস্ত সিলভার অ্যান্ড গোল্ড কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেটা সবসময় বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওর ঠাকুমার দেওয়া উপহার থেকে। তো এই যে দেখো, আমি দেখানোর চেষ্টা করছি ডিজাইনটা। তো এই আংটিটা দিয়েছে ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করে। আর ওর বড় জেম্মা দিয়েছে এই আংটিটা ওকে আশীর্বাদ করে। আর এই সুন্দর গোপাল ঠাকুর দিয়েছে ওর বড় ঠাকুমা, মানে আমার জেঠিমা শাশুড়ি, এটা ওকে আশীর্বাদ করে। দেখো কি কিউট হয়েছে, তাই না? তো আমি পরপর মানে দেখাতে, মানে যেটা হাতের কাছে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এগুলো সবই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে পাওয়া ওর উপহার। তো সবটাই শেয়ার করব, আমার বাড়ি থেকে ওকে কি দিয়েছে না দিয়েছে সবটাই পরে সেটা শেয়ার করব। আগে ওর বাড়ির থেকে দেওয়া সমস্ত জিনিসগুলো আগে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দুটো হচ্ছে দিয়েছে ওর বড় পিসি ওকে। আর এইটা দিয়েছে ওইখানে, মানে আমার শ্বশুর বাড়ির ওখানে এক ঠাকুমা হয় আমাদের সম্পর্কে, তো সেই ঠাকুমা দিয়েছে এটা ওকে। আর এই চুড়িগুলো দেখো, হাতের বালা বলে এগুলোকে, খুব সুন্দর এটা। এটা দিয়েছে আমার মানে বড় পিসি শাশুড়ির বাড়ির থেকে। তো দাদা ভাই বা দিদি ভাই এসেছিলেন, এটা দিয়ে ওকে আশীর্বাদ করেছে। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
এই যে এই দুটো, মানে এটা বাটিটা দেখো, বাটিটার ডিজাইনটা, এই রূপোর বাটিটা, আর এই যে এই গ্লাসটা, এইটা হচ্ছে মানে এই দুটো একসাথে আমরা নিয়েছি। সেদিন আমরা ভিডিওতে দেখিয়েছিলাম না যে আমরা ওর জন্য কিছু গিফট কিনতে এসেছি, তো এটা হলো সেই গিফট। হচ্ছে আমার তিন পিসি শাশুড়ি আর কি, মানে ওর তিন পিসি ঠাম্মা মিলে মানে ওকে টাকা দিয়েছিল। তো বলেছিল তোমার পছন্দ মতো কিছু ওর জন্য কিনে নিও। তো তিন পিসিমণি যে ওকে আশীর্বাদী টাকা দিয়েছিল, তার থেকে আরও ওর কিছু অনেক আশীর্বাদী টাকা পড়েছিল, তো সবটা দিয়ে ওর জন্য এই দুটো আমরা নিয়েছি। দেখো কেমন হয়েছে। তো এখানে অনেকগুলো গলার চেন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। ফার্স্টে এটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা চেন, অনেক বড়, অনেক বড় হলে এটা পরতে পারবে। এটা ওর পিসিমণি ওকে দিয়েছে। আর এইটা আমার আরেক পিসি শাশুড়ি, মানে ওর এক পিসি ঠাম্মা, এটা ওকে দিয়েছে এই রূপোর চেনটা। এটাও খুব বড়, দেখো ও অনেক বড় হলে এটা পরতে পারবে, খুব ভালো। তো আর তার সাথে হচ্ছে আশীর্বাদী টাকা দিয়েছিল। আর এই চেনটা দেখছো, এর সাথে একটা লকেট আছে শিব ঠাকুরের, আমার প্রচুর গলাতে থাকে, পরিয়ে রেখেছি আমি। এটা ওর ছোট পিসিমণি দিয়েছে ওকে, এটাও ভালো এই চেনটা। প্রত্যেকটা মানে জিনিসই খুব সুন্দর হয়েছে। আর এই চেনটা দেখো, এই চেনটা আরও জামা দিয়েছিল। এগুলো হচ্ছে সব আমার মানে মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছিল। আর পিসিমণিরা, তিন পিসিমণি টাকা দিয়েছিল, প্লাস ওকে জামাও দিয়েছিল। তো আগের দিন তো জামাগুলো শেয়ার করেছি। আর এই আংটিটা দেখো, এই আংটিটা, এইটা হচ্ছে আমার মানে ছোট মাসি শাশুড়ির বাড়ির থেকে এটা দিয়েছে। মেসো এসেছিলেন, মাসি আসতে পারেনি, তো মেসো এসে এটা দিয়েছিলেন, ওকে আশীর্বাদ করেছিলেন।
আর এই ব্রেসলেটটা দেখো, এই ব্রেসলেটটা ও ছোট ঠাম্মি ওকে এটা দিয়েছে, ছোট ঠাম্মি এটা দিয়ে ওকে আশীর্বাদ করেছে। তো এই ছিল ওর মানে নিজের বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানে পাওয়া উপহার। তো এবার যেটা দেখাবো, আমাদের বাপের বাড়ির তরফ থেকে ওকে কি কি দিয়েছে। তো আমার বাপের বাড়িতে তো ওকে জামা দিয়েছিল, প্লাস হচ্ছে যেটা পরে ও মুখে ভাত খেয়েছিল, মানে ওটাকে বলে জোর, তো ওটাও দিয়েছিল, মাদুর বালিশ যেগুলো লাগে আর কি, বিছানা সমস্ত কিছুটাই দিয়েছিল। আর তার সাথে মানে কাঁসার বা যেগুলো বাসন থাকে সবটাই দিয়েছিল। ওগুলো মানে শেয়ার করতে পারছি না কাঁসার বাসনগুলো, কারণ খাটের ভেতরে তুলে দিয়েছি, কোনো সময় বার করলে অবশ্যই দেখাবো। অনেক বড় থালা বাটি গ্লাস সবই দিয়েছে, যেটাতে ও মানে অনেক বড়, মানে একদম বড় বয়সে যখন মানে সবসময় ওরা খেতে পারবে। আর হচ্ছে যেটা দিয়েছে আমার বাড়ি থেকে মা বাপি ওকে আশীর্বাদ করেছে, এই যে এই দেখো সোনার হচ্ছে আংটিটা দিয়েছে, এটাও ভীষণ বড়, দেখছো তো আমি কত মোটা মানে এটা জড়িয়েছি, ভীষণ বড়, মানে এটাও বড় হলে পরতে পারবে। তো এটা দিয়েছে, এটা হলমার্কের, এটা ভীষণ সুন্দর, ও বড় হলে পরবে। এখন ওকে ওই দিন আপাতত সুতো জড়িয়ে এটা পরিয়েছিলাম। দেখো ডিজাইনটা খুব ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এর সাথে গলার চেন দিয়েছিল, রূপোরি দিয়েছে, তারপর এটা হনুমানজির লকেট দিয়েছে। আমি পরে ছবি তুলে ওটা আমি তোমাদেরকে শেয়ার করে দেব। আর হাতে দুটো বালা সেটাও দিয়েছিল আমার বাড়ি থেকে আর কি মা বাপি। আর এই কোমরের এই বিছেটা এটাও দিয়েছিল। আর তার সাথে সেই রূপোর চামচ, যেটা ওর এখানে মুখে ভাতের দিন আমি হারিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এই যে রূপোর চামচ দেখো। তো বন্ধুরা, এরপর হচ্ছে আমাদের এখানের মুখে ভাতের মানে আমার বাপের বাড়ির তরফের মুখে ভাতের অনুষ্ঠানে ও যে সমস্ত গিফটগুলো পেয়েছিল সেগুলো দেখাচ্ছি। বাট দুঃখের বিষয় আমার মনে নেই যে কোনটা কে দিয়েছে, কারণ সেই দিন এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। সকলে দিয়েছে হাতে হাতে আর আমি মানে রেখে দিয়েছি। আবার কোনোটা মানে হয়তো মানে আমার মায়ের হাতে দিয়েছে, কোনোটা হয়তো আমার শাশুড়ি মায়ের হাতে দিয়েছে, কোনোটা বাবার হাতে দিয়েছে, এরকম হয়েছে তো মানে তাই মনে নেই আর কি। তো যাই হোক, আমি দেখাচ্ছি আর কি, সবগুলোই ভীষণ সুন্দর। তো দেখো তোমরা।
এই যে ফার্স্টে এই গলার চেনটা দেখাচ্ছি, দেখো এটাও পেয়েছে ও। এই একটা পেয়েছে। এগুলো প্রায় একই রকমেরই ডিজাইন, একটু 19-20 ডিজাইনটা। এই একটা তক্তি, এই একটা ব্রেসলেট, টম এন্ড জেরি, ভীষণ কিউট। এই একটা ব্রেসলেট। এই একটা তক্তি, এই একটা তক্তি। ও অনেক এখানে চেন আর অনেক তক্তি পেয়েছে। তো এই একটা চেন, এই একটা চেন, এই একটা তক্তি, দেখো। এই একটা তক্তি, তো এই একটা চেন। এগুলো গেল রূপোর। আর হচ্ছে এরপর দেখাবো সোনার। তো এগুলো আমি খালি জানি এই তিনটে, তো এটা আমি বলে দিচ্ছি। ফার্স্টে এই আংটিটা দেখাবো, এই আংটিটা দেখাবো। এই আংটিটা এটা আমার এক জেঠিমা দিয়েছে, ঠিক আছে। এটা জেঠিমা আমার হাতে দিয়েছিল বলে আমি দেখেছিলাম।
আর এই দুটো আংটি আমি একসাথেই দেখাচ্ছি, কারণ কোনটা কে দিয়েছে সেভাবে আমি জানি না। তবে দুটোর মধ্যে একটা দিয়েছে আমার এক জেঠিমা, মানে আমার জেঠিমার বাড়ি থেকে, আর জেঠিমা, আর একটা দিয়েছে জেঠিমারই মেয়ে, মানে আমার দিদি দিয়েছে, কিন্তু কোনটা কে দিয়েছে আমি জানি না, মানে সেই মুহূর্তে তো দেখিনি। তো এই একটা ডিজাইন। আর এই একটা ডিজাইন, ঠিক আছে। তো এই ছিল পুচকুর টোটাল কালেকশান। তো কেমন লেগেছে তোমাদের তোমরা জানিও। আর চলো তাহলে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর তোমরা অনেক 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 ভালোবাসা দিও, প্লিজ পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আর চলো তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।